হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি চলে আসছি ফ্রি ফায়ারে বাংলাদেশ টপ 1 রাশার Deias0। ও ভাই, আজকে শুধু Rush Gameplay হবে তোমাদের মাঝে, Full Rush Gameplay নিয়ে চলে আসছি আমি। তোমরা দেখতে পারবে ভাই, একটা এনিমিকে ছাড় রাখবো না, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ রাশ করবো ভাই, সম্পূর্ণ রাশ।
Heads up! Enemy dropping close.
তো তোমরা দেখতে শুরু করে ফেলো, একদম উঠে বসে পড়ো। দেখি ভাই কে মারতে পারে আমাদের, কে মারতে পারে Deias0 যেখানে এনিমি থাকে না সেখানে।
Got a gun.
তো চলো ভাই চলো, মজা হবে সেই। নতুন হলে ও উপর থেকে নামতেছে। এই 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 বাচ্চারা, তোমরা এই খালাস করে দিয়ে একদম খালাস। আরেকজন নামতেছে ভাই, চলো ওদের সামনে যাই, ওদের মাথা ফাটিয়ে দিই। চলো চলো, একদম দেখা যাবে কাছে যে একদম। কোথায় গেল এনিমিগুলো? আমার লুট দরকার, লুট না হলে কিন্তু শক্তি থাকে না, এনিমিকে মারা যায়। ও নেমে গেল। নতুন ম্যাপে ভয়ঙ্কর এনিমি দিয়ে ভরপুর। এই ম্যাপটাতে তোমরা কি গেম প্লে করো? তোমরা অবশ্যই জানাবে। এই ম্যাপটাও কিন্তু অসাধারণ। তো চলো এনিমি কোথায়? এ ভাই নিচে এনিমি, নিচে এনিমি। Deias0 যাচ্ছে ফুল, একে আছে সাথে, কে পারবে আমার সাথে? কোথায় কোথায়? আমার কিলটা, আমার কিল, এটা আমার কিল। একসাথে একসাথে কিলটা চুরি করে নেই কিলটা। ও আমি নিজেও কিল করলাম, সাথে তোমরা দেখতে পারলে এনিমির মারা কিলটাও নিয়ে নিলাম।
Double kill.
সামনে আরো এনিমি, সামনে আরো এনিমি।
Triple kill.
ওপি ওপি, কি হেড লাগছে ভাই, কি হেড লাগছে। আমি তো hacker হয়ে গেছি ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি।
Quadra kill.
তোমরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর ভাবে আমি মারতেছি, কোনো এনিমিকে কোনো ছাড় দিচ্ছি না, শুধু রাশ হবে এই গেমে। কারণ আমার খেলা তোমরা জানো, বাংলাদেশ টপ 1 রাশের মানেই শুধু রাশ। সব ম্যাপে শুধু রাশ হবে ভাই। চারজনকে খালাস কইরা দিছি, ডেড কইরা দিছি। নিচে একজন। ও ও ভাই, তোমরা হেডশটটা দেখছো, তোমরা হেডশটটা দেখছো, XM8-এর পাওয়ার।
Skill on cooldown.
তাহলে হয়ে যাক ফুল গেম প্লে হবে শুধু XM8, ফুল গেম প্লে হবে শুধু XM8 আর P90।
Dominating.
এটা একটা চ্যালেঞ্জের মতোই তোমরা ধরে নিতে পারো। যেই দুইটা গান আছে, এই দুটো গান দিয়েই পুরো গেম প্লে শেষ করব। তাহলে চমৎকার লেভেলে একটা গেম প্লে হয়ে যাবে চ্যালেঞ্জের। তো তোমরা সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও তোমরা এই চ্যালেঞ্জটা দেখতে কি রাজি। তো চলো, আমি 5টা কিল করে ফেলছি, এনিমির সন্ধানে ঘুরে বেড়াচ্ছি। আমি একাই পুরো স্কোয়াড শেষ করে দিব। এনিমির সন্ধান একটু সন্ধান করি, একটু ট্রিক্স লাগাই। ও পিছনে ভাই, পিছন থেকে হামলা করে ভাই। তোমরা ড্যামেজ দেখো, আমার এইচপি 1 এইচপির মধ্যে চলে গেছে। কিন্তু আমার হাত থেকে বাঁচা এতটা সহজ না ভাই।
Team wipeout.
আমি খালাস করে দিলাম, আমাকে মারতে আসছিল, আমিই মেরে দিলাম। কারণ আমাকে যারা মারতে আসে তারা নিজেরাই মরে যায়। তো চলো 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 চলো, বাকি এনিমিগুলো কোথায়? উপরে প্রচুর ফায়ার হচ্ছে ভাই, আমার সামনে। এ ভাই পিছন থেকে ফায়দা, পিছন থেকে ফায়দা নিচ্ছে এরা।
Skill on cooldown.
একদম পুরো হেডে এদের খবর করে একদম লবিতে পাঠিয়ে দিলাম।
Team wipeout.
আমাকে চিনেনি, আমাকে জানেনি, আমি কে বুঝেনি। Deias0 যেখানে এনিমি থাকবে না সেখানে। তো চলো সব কয়টাকে হেডশটের উপর হেডশট। আর এখন নিব হিটলিস্ট। তোমরা হিটলিস্টের মিশন দেখতে পারবা, শুধু হিটলিস্ট নিব আর এনিমিকে খুঁজবো আর খতম করব। তো এখানে আর কোনো এনিমি ছিল কি? আর কোনো এনিমি নেই, আর কোনো এনিমি নেই, সব ভয়ে পালিয়ে গেছে। আমি যেখানে থাকবো এনিমি সেখানে। ও এই এই কেডারে কেডারে, ও দুই দিক দিয়ে বাই বাই এইচপির দিকে নজর রাখিও, দুই দিকে এরা, দুই দিক থেকে এরা টিম আপ করে। এই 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 কে তো পালায় এখন, এত বড় সাহস আমাকে ড্যামেজ দিয়ে এখন পালাচ্ছে। এই কই পালাও, দাঁড়াও, পালাইও লাভ নেই, আমার হাত থেকে বেঁচে ফেরা মানে অসম্ভবের উপর অসম্ভব। কিন্তু আমি এই অসম্ভবকেও সম্ভব করব। আমার পিছে আরেকজন, ও একদম আবার এও পালাচ্ছে।
Killing spree.
হ্যাঁ একদম খালাস ভাই, পুরো 10টা কিলের সাথে পুরো ম্যাপ ক্লিয়ার করতেছি আমি।
Team wipeout.
তোমরা যারা যারা এইভাবে রাশ করতে পারো না, আমার কাছ থেকে ট্রেনিং নিবে, তোমরা আমার কাছ থেকে ট্রেনিং নিবে। চলো এখন হিট লিস্ট নিব আর এনিমিকে খুঁজবো, এনিমিকে খুঁজে এনিমির অবস্থা 12টা বাজিয়ে দিব।
Hitless mission accepted.
ওই ওই এই কেরে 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 কোন দিক দিয়ে মারতেছে, একটা একটা করে সবার হেড ওপেনলি খতম করে দেবো XM8 দিয়ে। তো আমি Deias0 ক্যাম্পার না, ফুল রাশার। তোমরা জানোই আমি শুধু রাশ করি, আমার হাত থেকে কেউ বেঁচে ফেরে না।
Killing spree.
গ্লোয়াল ইউজ করি না, গ্লোয়াল ইউজ না করেই দেখো সবগুলোকে খালাস করতেছি, জাস্ট পারফেক্ট। এটাই হলো রিয়েল রাশ। ও ভাই ও ভাই, আমার হাত থেকে ফিরে ফেরা কিলিং স্পিড দেখো, Pro player হয়ে গেলাম আমি।
Killing spree.
এই সেন্সটাই লাগবে, কভারের কনফিডেন্ট লাগবে, তাহলেই তুমি সব রাশারের থেকে সেরা রাশার হয়ে যাবে। তো চলো আমি কথা কম কাজ বেশি করি, হিটলিস্ট নিয়ে ফেলি, আবারও ফাইটে যাব, জেতা লাগবে, ফাইট জিততেই হবে। 1 HP, এই দেখো এই দিকে।
Hitless mission accepted.
চলো, আমি জানি অনেকেই বলে রাশ দিলেই মেরে ফেলবে, মারে ফেলবে, বাট ভাই যদি তুমি ট্রাই না করো তাহলে কিভাবে ইমপ্রুভ করবা? রাশ মানে ডেট না, রাশ মানেই লার্নিং, শেখা, সব কিছু থেকে শিখতে হয়। রাশ করলেই তুমি রাশার হইতে পারবে। তো চলো আমার মতন রাশ করবে বিন্দাস, কোনো ভয় করবে না।
Team wipeout.
আমার সামনে এনিমি আসলে 1 মিনিট টিকে না। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলো এনিমিকে আমি কিভাবে খাতাম করতেছি, শেষ করতেছি, একদম লবিতে পাঠিয়ে দিচ্ছি। এখন সামান্য আর দুটো স্কোয়াড বেঁচে আছে, আর দুটো স্কোয়াড বেঁচে আছে। এই পুরো গেম প্লে আমরা বুইয়া করবই, তোমরা একটু জোশিলা হয়ে বসে পড়ো।
Hitless mission accepted.
Deias0 গেম প্লে মানেই রাশিং গেম প্লে, কন্ট্রোল করো নিজেকে, এই হলো রিয়েল অ্যাগ্রেসিভ। তো চলো, এটাই হলো বাংলাদেশের টপ 1 রাশার। উইনার শুধু উইন হয়, ফ্রি ফায়ারের রাশ শুধু রাশার হয়। তো চলো রাশারের স্টাইলে এই গেম বুইয়া করবো, Deias0 স্টাইলে। মনে রাখো, ক্যাম্পার একটা ম্যাচে জিততে পারে, কিন্তু রাশার একটা নাম তৈরি করে। তো চলো রাশারের গেম প্লে, 14টা কিল, ও ভাই 14টা কিল এরই সাথে।
Killing spree.
এরই সাথে তোমরা দেখতে পাচ্ছ এনিমিকে খতম করতে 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 এনিমির আর খুঁজেই পাই না আমি এনিমি। এত এনিমিকে মেরে ফেললাম যে এনিমি আর লুকিয়ে লুকিয়ে ক্যাম্প করতেছে। কিন্তু চিন্তা করিও না, ক্যাম্প করার কোনো সুযোগ নেই ভাই। তো যদি তুমি রাশ করা শুরু করতে চাও, প্রথমে ভয়টা মারতে হবে, ভয়কে খতম করতে হবে, এই ভয়ের এগেনস্টে ফাইট করতে হবে। একদিন তুমিও টপ 1 হবে। এই ছিল Deias0 Rush স্টোরি। তোমরা এখনও দেখতে পাবে পুরো পুরো গেম প্লে। আর মাত্র কয়েকটা, দুটো স্কোয়াড আছে, আমি একা। তো দেখতে পারবে এই দুটো স্কোয়াডকে আমি কিভাবে শেষ করে দিই। এখন শুধু হিট লিস্ট নিব আর এনিমিকে খুঁজবো আর খতম করব। তোমরা কে কোথায় থেকে দেখতেছো, কে কত লেভেলের Player, কে কতদিন ধরে Free Fire খেলতেছো, তোমরা অবশ্যই জানাবে আমাকে।
Hitless mission accepted.
তোমরা যদি আমার কাছ থেকে কোনো টিপস ট্রিক্স আইডিয়া নিতে চাও অবশ্যই বলবে। সেরা রাশারের আইডিয়া শুনলেই রাশার হয়ে যাবা, আর কিছু লাগবে না। ভালো প্লেয়ারের সাথে খেললেই ভালো খেলা যায়। তোমার স্কোয়াড নির্ভর করে তুমি কেমন প্লেয়ার, তোমার স্কোয়াডের উপর নির্ভর করে। তোমার স্কোয়াড যেমন যেমন খেলবে তুমি সেরকমই খেলবে। তো চলো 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 দেখা যাক এনিমি কোথায়। এনিমি খুঁজতেছে আমি। এই যে দেখো, এই যে দেখো, উ উ, উ, ভাই রে ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি। আমি এক সময় অনেক অনেক খারাপ খেলতাম, তোমরা জানো আমি অনেক খারাপ খেলতাম। আমি প্রতিদিন ট্রেনিং করছি, প্রতিদিন লার্নিং করছি, শিখছি। এটাকে মেরে ফেলি। আমার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে, আমাকে কিছুই মনে করতেছে না, এ আমাকে ভয়ও পাচ্ছে না, আমার সামনে এসে আবার দৌড়ে পালিয়ে যাচ্ছে। এ কি পাগল হয়ে গেল নাকি? আয় হায়, একবার এদিকে একবার ওইদিকে। এ আমার নাম শুনেই কনফিউজ, এ ভাগবে না থাকবে। এ আমার নাম শুনেই ভয়ে কনফিউজ। Deias0 যেখানে মানুষ থাকে সেখানে এ ভয়ে পালিয়ে যাচ্ছে। এই কনফিউজ, আমাকে রাশ করবে নাকি পালিয়ে যাবে। তো চলো অটোতে অটোতে আমরা ঘুরি আর এনিমি খুঁজি। তোমরা যারা যারা অটোতে বসবে টিকিট নাও, ভাড়া দিয়ে রেডি করে বসে পড়ো অটোতে। তো চলো, আর আছে পাঁচজন, আর পাঁচজন, পাঁচজন কোথায় কোথায় ভাই, কোথায় এরা, এরা কোথায় কোথায় লুকিয়ে আসছে? আয় হায়, আমার সামনে না আসলে এরা যাবে কই? হিট লিস্ট নেওয়ার আর সুযোগ নেই, কোনো সমস্যা নেই, আমি এখনই খুঁজে বের করব এনিমি। তো চলো, এই যে সামনে একটা এনিমি পেয়ে গেছি। ও ভাই, একদম হেডশটে আমাকে ড্যামেজ দেয়। এর টিমমেট কি? উপি, এর টিমমেট একে বলে রিভাইভ দিচ্ছিল, বাহে একে বলে রিভাইভ দিচ্ছিল। হয়তো চেনা পায়নি আমাকে। আমি সোলো ভার্সেস স্কট নামলেই পুরো স্কট ক্লিয়ার হয়ে যায়, পুরো স্কট ক্লিয়ার হয়ে যায়। আর মাত্র তিনটা এনিমি, আর মাত্র 3টা এনিমি। চলো এবারও এই সবাইকে মেরে দেবো, একদম খতম করে দেবো। Deias0 কথা কম বলে, ডায়লগ বেশি মারে, তোমরা তো জানোই Deias0 মানেই ডায়লগ বাজি।
Capturing the defense airdrop.
তো আমার ডায়লগ বাজিরা কে কোনটা কোন ডায়লগটা ভাল লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু বারবারই আমার এই কারণেই বলা, তোমাদের সাপোর্টেই Deias0 বাংলাদেশের টপ 1 রাশার হইতে পারছে, না হলে তাকে তো এই সামনে সামনে সামনে, সে তো একটা নোবরা ছিল, সে একটা নোবরা ছিল। তোমাদের কথাতে সে ট্রেনিং করে, সে প্র্যাকটিস করে, সে গেমে ফিরে এসে আজ এত ভালো বাংলাদেশের নাম্বার 1 রাশার। তো চলো চলো চলো, বাকি এনিমিগুলো কোথায়? বাংলাদেশের নাম্বার 1 রাশার হওয়ার জন্য লাগে শুধু একটু সাহস। তোমাদের মধ্যে যদি সেই সাহসটা থাকে তোমরাও হইতে পারবে, তোমরাও হইতে পারবে। তো ভয়কে জয় করার জন্য, সাহস করার জন্য অবশ্যই ট্রেনিং খেলবে, কারণ ট্রেনিং তোমার অভ্যাসকে মজবুত করবে, তোমার সাহসকে আরও গভীর নিয়ে যাবে। তো চলো আমরা এনিমি খুঁজতেছি। আরে এটা কিরে? ও স্কেটিং করি এই পার থেকে ওই পার। জোন কত ছোট হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, কত ছোট হয়ে গেছে জোন। কিন্তু এনিমি কোথায় আছে? আমি যেইভাবে রাশ করলাম পুরো লবি ক্লিয়ার করে দিলাম, এনিমি কোথায় লুকিয়ে আছে এই তিনজন? এরা ক্যাম্প করতেছে, শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করতেছে। এরা আমার কাছ থেকে বুইয়া নেওয়ার ট্রাই করতেছে, কিন্তু এরা হয়তো ভুলে গেছে আমি নাম্বার 1, আমার কাছ থেকে কেউ বুইয়া নিতে পারবে না, অবশ্যই বুইয়া নিতে পারবে না। আমি অবশ্যই বুইয়া করবো। আর দুজন আছে, কিন্তু এরা কোথায়? এরা কোথায় ভাই? তোমরা কোথায়? তোমরা জলদি চলে এসো আমার হাতে, আমার বুইয়াটা আমাকেই দিয়ে দাও। তোমরা আমার হাতে মার খেয়ে জিতে নাও। সাহস, সাহস, সাহস নেই কারো, কারো সাহস নেই। গেম শেষ পর্যায়ে, কিন্তু গেম শেষ পর্যায়ে কিন্তু এনিমির কোনো দেখা সাক্ষাৎ নেই। আমি স্কাইটিং বোর্ড নিয়ে এই যে একটা এনিমি, একটা এনিমি, ও বেটা, এই এই ভাই ভাই ভাই, এ আমাকে মারার জন্য রেডি। এ হয়তো আমাকে চিনতে পারেনি, আমাকে বুঝতে পারেনি, এ কারণে আমাকে ড্যামেজ দিছে। কিন্তু এ জানে না আমি জাদুকর, খাতাম হয়ে যা, ও ও খাতাম হয়ে যা, একে খাতাম করে দেবো গাছের পিছনেই। ও খালাস ভাই, গাছের পিছনেই খালাস। আমার জাদু খেলাতে খালাস হয়ে গেছে। তোমরা কে কে দেখলে এই জাদুটা? তো তাকে আমি ও পি এর সাথে বুইয়া হয়ে গেল, যা কথা তা বাস্তব। তো চলো, তোমাদের কাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবারও, আবারও দেখা হবে।